মামা মাংস খাবো, মামা আমি মাংস খাবো, মাংস মাংস।
কি হয়েছে? মাংস খাবা?
হ্যাঁ
তুমি মাংস খাবা?
হ্যাঁ।
মাংসটা কে আনবে? হ্যাঁ, তোমার বাপ কি মাংস আনে যে তোমাকে করে দেব?
হুম।
মাংস খাবে। বাবাকে বলতে পারিস না?
বাবা আনে না।
বাবা আনেন না, তাহলে মা কি করে রান্না করবে? মা কি ব্যবসা করে না চাকরি করে? তোমার বাবাকে বলতে পারো না বাবা মাংস নিয়ে আসো? হুম, মার কাছে এসেছে, মা মাংস খাবো, মাংস খাবো। মাংস যে খাবি, মাংস এনেছে তোর বাবা? তাহলে কি করে রান্না করবো? চল ফেনা ভাত করছি, আলু সিদ্ধ দিয়ে খাবি, ঠিক আছে? ফেনা ভাত করছি, ফেনা ভাত খাবি, চল আলু সিদ্ধ দিয়ে ফেনা ভাত খাবি।
না
না না, তোর খেতেই হবে।
না,
এই তোর বাবা কি মাংস আনিছে? তুই মাংস খাবি? হ্যাঁ, ফস করে চল মেরে দেবো। অসভ্য মেয়ে, যেমন বাবা আমাকে জ্বালাচ্ছে তেমন এইটুকুনি মেয়ে হলে কি হবে? এ হচ্ছে জ্বালানো কম জানে না। ফেনা ভাত আলু সিদ্ধ দিয়ে করে রাখিছি, তুই গিলবি, তোর বাপ গিলবে, তোর গোষ্ঠী সবাই গিলবি, তার সাথে সাথে আমিও গিলবো। চল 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 তাতে চল চল চলে। যাচ্ছিস না কেন? তুই যাচ্ছিস না কেন? ফেনা ভাত খা,
আমি বা আমি মাংস খাবো, আমি ফেনে ভাত খাবো না।
মাংস খাবা? মাংস আমি করব না, তোমার বাবা যদি আনে তাও আমি করব না, তোমার ঘরে ফেনা ভাতই খাওয়াবো। চলো মেয়ে চলো, তুমি কি পেয়েছো? তোমরা হাড়ে হাড়ে জ্বালাচ্ছ না। বসো এখানে বসো, আমি ভাত নিয়ে আসি, ভাত খাবা।
আমি আমি মা কাছে যাবো।
বিরিয়ানি খাবো। ও মা, মা পাশের বাড়ি কাকিমা দেখলাম বিরিয়ানি করছে, আমি বিরিয়ানি খাবো।
কি হয়েছে?
আমি বিরিয়ানি খাবো। পাশের বাড়ি আন্টি দেখলাম বিরিয়ানি করছে।
বাহ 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 বাহ, একজন মাংস খাবে, একজন বিরিয়ানি খাবে, আমি কোথায় যাব?
তুমি মাংস করো, বিরিয়ানিও করো, তাহলে ভালো হবে।
হুম, তাই না? আর তোর বাবা, তোর বাবা কি কামাই করে না কাজ করে?
হ্যাঁ,
ঘরের ভিতর ভস ভস করে ঘুমাচ্ছে। ডাল ভাত খাওয়ানোর, হ্যাঁ ডাল ভাত খাওয়ানোর ইয়ে নাই, ক্ষমতা নাই, তাদের মেয়ে আবার খাবে মাংস ভাত বিরিয়ানি।
দাঁড়াও বাবাকে একটু দেখে নিয়ে আসি।
আমার হয়েছে যত জ্বালা, আমার হয়েছে যত জ্বালা। একখান খাটাইসের সঙ্গে বিয়ে করছি, মাকাল ফল বিয়ে করে নিয়ে আইসে, ভালো মন্দ বাচ্চা করে যে একটু ভালো মন্দ খাবার দেবো সেই ক্ষমতাটা আমার নাই। বছরে বছরে একটা করে জন্ম দিছে, হ্যাঁ এতগুলো বাচ্চা কাচ্চা জন্ম দিছে, তাদের খাওয়ানো খুয়ানো কি করতে হবে সেইটা হুঁশ নাই। বাবা হয়েছে বাবা। এ দেখো বারোটা বাজে, এখনো ঘুম থেকে উঠেছে না কাজে গেছে? কাজ তো করে ওই তো চাষি গিরি, মুঠি মুঠিগিরি করে। একশো টাকা রোজ পাই, সেই একশো টাকা দিয়ে এতগুলো বড় একটা পরিবার চলে? দুটো ডাল ভাত খাওয়াতে পারি না এইটুকু একটু বাচ্চা কাচ্চা। এই বাড়ি মাংস হয়, ওই বাড়ি বিরিয়ানি হয়, বাচ্চাগুলো দেখে দেখে এসে আমাকে বলে, আমার কি কষ্ট হয় না? আমি তো ওদের মা। সেটা মাকাল ফল, মাকাল ফল দেখো কেমন টাকি মাছের মতো পড়ে রয়েছে, মনে হচ্ছে কি গরম জল গার মধ্যে ঢেলে দিই। তোমাকে আমি পরে একদিন মাংস করে খাবো মাম্মাম। মাম্মাম যখন টাকা কামাই করবে, ঠিক আছে, তখন তোমাকে খাওয়াবো মাংস। আজকে আলু সিদ্ধ ভাতি খেয়ে নাও শোনো মা। হুম, চলো আলু সিদ্ধ ভাতি খেয়ে নাও। এইরকম যেন পরিবার পরিবারে কোনো মেয়ের বিয়ে না হয়। আমি তো একবারে শেষ হয়ে গেলাম এদের জ্বালায়। বাবা হয়েছে, ভালো মন্দ কিছু রান্না করলে আগে গপ গপ করে নিজে খাই, যে বাচ্চা কাচ্চাকে কী খাওয়াবো সেই সব কোনো হুঁশ নাই, নিজে খেতে পারলেই বাঁচে।